মেখলিগঞ্জ পৌরসভার টোল, ধান, পাট, তামাকহাট ও গরুহাটের টেন্ডারে নিজেদের লোকেদের বরাত পাইয়ে দেওয়ার অভিযোগ উঠেছে মেখলিগঞ্জে। এই অভিযোগ এনে মেখলিগঞ্জ পৌরসভার কিছু যুবক মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান ও মেখলিগঞ্জের মহকুমা শাসকের দ্বারস্থ হয়েছেন ও টেন্ডার ফর্ম কেনার দিন বাড়ানোর দাবি তুলেছেন। মেখলিগঞ্জ পৌরসভার বাসিন্দা সুশান্ত বর্মন, অমর বর্মন, কৃষ্ণপদ বিশ্বাস প্রমুখ এই অভিযোগ এনেছেন। তাদের অভিযোগ, পৌরসভার টোল, ধান, পাট, তামাক হাট ও গরুহাটের টেন্ডার প্রক্রিয়ার ফর্ম কেনার জন্য সাতই মার্চ থেকে সতেরোই মার্চ পর্যন্ত সময় দেওয়া হলেও পৌরসভার নোটিশ বোর্ডে নোটিশটি দেয়নি। শেষ দিন নোটিশ ঝুলিয়ে পৌরসভার কর্মীরাই কয়েকটি করে ফর্ম তুলে প্রক্রিয়া বন্ধ করে দেন, যার ফলে ইচ্ছে থাকলেও অন্যরা সেই টেন্ডার প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারেননি। এছাড়াও টেন্ডারের জন্য প্রকাশিত নোটিশের মেমো নাম্বারে উল্লেখ করা তারিখ ও মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যানের স্বাক্ষরের নিচে থাকা তারিখ দুটি ভিন্ন ও মহকুমা শাসককে নোটিশের কপি পাঠানো হয়েছে সতেরোই মার্চ তারিখ। এই বিষয়ে তৃণমূল কংগ্রেসকে তীব্র ভাষায় আক্রমণ জানিয়ে আর্থিক তছরূপের অভিযোগ এনেছে বিজেপি। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জের যুবক কৃষ্ণপদ বিশ্বাস, মেখলিগঞ্জ বিজেপির শহর সভাপতি আশিকার রহমান, মেখলিগঞ্জ পৌরসভার চেয়ারম্যান প্রভাত পাটনি, আসুন শুনে নেওয়া যাক।
আমাদের এই মাসের সাত তারিখে একটা টেন্ডার করা হয় মেখলিগঞ্জ টোল এবং মেখলিগঞ্জ বাজার তামা তাক তামাক পাট হাট নিয়ে। সেই টোলের যে বিজ্ঞপ্তি করা হয় এই মাসের সাত তারিখ, সেটা সম্পূর্ণ আমাদের যে পৌর আইন যেভাবে আমাদের নিয়ম সেই মেনেই করা হয়। এরপরে আজকে মেখলিগঞ্জে কিছু ব্যবসায়ী আমাদের অভিযোগ করে, তারাও এই নিতে ইচ্ছুক, তারা ডেট এক্সটেন্ড করার জন্য আমাদের বলে। ডেট এক্সটেন্ড করার জন্য তারা একটা আমাকে অ্যাপ্লিকেশন দেয়। অ্যাপ্লিকেশনে তারা কিছু কিছু অভিযোগ করে, অভিযোগগুলো আমি তদন্ত করছি। আমি অলরেডি আমাদের যে এক্সিকিউটিভ অফিসার তাকেও তদন্ত করতে বলেছি। যদি আমাদের অফিসের তরফ থেকে কোনো রকম কোনো গাফিলতি থাকে, যেটা নোটিশ পাবলিকেশন ওনারা বলছে ওনারা জানতেন না, নোটিশ পাবলিকেশন করা হয়নি, এই ব্যাপারটা আমি ঠিক বলতে পারছি না। যদি এটাতে কোনো রকম কোনো দোষ থাকে, কারো ত্রুটি থাকে, তাহলে সে বিষয়ে তাদের প্রতি প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। ধন্যবাদ। বিজেপি বিরোধী দল, বিজেপি আমাদের এই জিনিসগুলো নিয়ে বিরোধিতা করবে, সেটাই স্বাভাবিক। বিজেপির কাছে কোনো হাতিয়ার নেই, তারা কোনো কাজ করে না, তারা গোটা বছর ফেসবুকে রাজনীতি করে। ভোট আসলে দু হাজার ছাব্বিশে ভোট, এই সাম্প্রদায়িকতা বা পৌরসভায় এসে উন্নয়নমূলক কাজের বিরোধিতা করা, এটাই বিজেপির কাজ, এটাই বিজেপির চরিত্র। এর জন্য আমরা সেটার সেরকম আমরা সেটা ভাবি না। আমরা আমাদের কাজ করব মানুষের জন্য, মেখলিগঞ্জের উন্নয়নের জন্য, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আদর্শে আমরা কাজ করব। সেটা বিজেপি কী বললো, বিরোধী দল কী না বললো, সেটা আমাদের ভাবার বিষয় না।
দেখো, আমি এই ব্যাপারটা আমরা গতকালকে আমরা জানতে পারি এবং তার আগেও মেখলিগঞ্জের কতিপয় ব্যক্তি অনেকেই আমাদের সঙ্গে যোগাযোগ করে যে মেখলিগঞ্জে যে টোল এবং পাত তামাকের হাট এবং গরুর হাটের যে অকশনটা হয়, সেই অকশন পৌরসভা অন্ধকারে রেখেই করছে জনগণকে।
তো তারপরে আমরা পৌরসভা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করি। পৌরসভা কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করার পর সেই দরপত্রের বিজ্ঞপ্তি আমরা জানতে চাই যে বিজ্ঞপ্তিটা জনসমক্ষে আনা হোক, কিন্তু তারা ইচ্ছাকৃতই তারা সেই জনসমক্ষে সেই বিজ্ঞপ্তিটা আনেনি। পরবর্তীতে আমরা এসডিও অফিস মারফত, এসডিও অফিসে যে কপিটা গেছে সেই কপি মারফত আমরা জানতে পারি যে সেই বিজ্ঞপ্তিতে আমরা দেখতে পারি স্পষ্টভাবে লেখা আছে যে মেমো নাম্বার হচ্ছে সাত তারিখে সাত তিন দুই হাজার পঁচিশে সেই বিজ্ঞপ্তিতে সংশ্লিষ্ট দপ্তরের চেয়ারম্যান সেই বিজ্ঞপ্তিতে সই করেছে এগারো তিন দুই হাজার পঁচিশে এবং তার যে প্রতিলিপি সংশ্লিষ্ট মেখলিগঞ্জের কিছু দপ্তরে পাঠানোর সেটা মহকুমা শাসককে পাঠানো হয়েছে সতেরো তিন দুই হাজার পঁচিশ এবং সেই বিজ্ঞপ্তিতে উল্লেখ আছে যে সাত তিন দুই হাজার পঁচিশ থেকে সতেরো তিন দুই হাজার পঁচিশ ইং তারিখ পর্যন্ত যারা যারা এই টোল, পাততামাক হাট এবং গরুর হাটের অকশনে যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক তাদের যে দরপত্র সেই দরপত্র পৌরসভার দপ্তর থেকে প্রদান করা হবে। কিন্তু সতেরো তারিখ হচ্ছে তার লাস্ট ডেট। এই সতেরো তারিখেই তারা সংশ্লিষ্ট দপ্তরকে জানিয়েছে এবং পৌরসভার অনেকেই যেই জায়গার থেকে ফর্ম আমরা সচরাচর জানি যে পৌরসভার ক্যাশ কাউন্টার এবং পৌরসভা দপ্তর থেকে যেই জায়গা থেকে ফর্ম ডিস্ট্রিবিউট করা হয় তাদের কাছেও কোনো রকম এইরকম বিজ্ঞপ্তি ছিল না। পরবর্তীতে আমরা জানতে পারি ইলেভেন আওয়ারে তারা প্রায় আনুমানিক একটা পঁয়তাল্লিশ নাগাদ বা দেড়টা নাগাদ তারা সেই ফর্ম সেই বিজ্ঞপ্তিটা সেই সংশ্লিষ্ট আধিকারিককে তারা দেয়। দিয়ে সেই পৌরসভার কতিপয় স্টাফ তারা চার চারটি করে ফর্ম, গরুরহাটের চারটি, টোলের চারটি এবং পাততামা ঘাটের চারটি করে ফর্ম তারা নিজেরাই পারচেস করে। পারচেস করার পর সেই দরপত্র প্রদান প্রক্রিয়াটা সেইখানে সমাপ্তি করে দেয়। এটা সম্পূর্ণ অন্ধকার, মেখলিগঞ্জবাসীকে অন্ধকারে রেখে এই প্রক্রিয়াটা করা হয়েছে। এই প্রক্রিয়া করার পিছনে বিশাল একটা অর্থ তছরূপের ব্যাপার রয়েছে, না হলে একটা জনসমক্ষে তারা আনলো না কেন? এবং আমরা আজকে যেটা জানতে পারি দলীয়ভাবে যে মেখলিগঞ্জের অধিকাংশ লোক এই তার পৌরসভার এইরকম কার্যকলাপের পরিপ্রেক্ষিতে তারা অভিযোগ জমা দিয়েছে এবং মহকুমা শাসককেও তারা অভিযোগ জমা দিয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে চেয়ারম্যানের সঙ্গে এই ব্যাপারে কথাবার্তা বলেছি। তিনি আমাদেরকে সঠিক সেরকম কোনো কিছু আশ্বস্ত করতে পারেনি। তিনি এতটুকু বলেছে যে আমরা বিওসিতে আলোচনা করব এবং পরবর্তী পর্যায়ে সেটা জানানো হবে। কিন্তু তারা প্রক্রিয়া যদি এই প্রক্রিয়াটা সম্পূর্ণ করে আগামী দিন পার্টি এই ব্যাপারে বৃহত্তর আন্দোলনে নামবে, যাতে মেখলিগঞ্জের প্রত্যেকটা নাগরিক এই অংশ অকশন অকশনে অংশগ্রহণ করতে পারে এবং সুষ্ঠু এবং স্বাভাবিকভাবে যাতে এই অকশন প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়। কোনো দালাল বা কেউ দপ্তরে কেউ টাকা আত্মসাৎ করে নিজেদের পকেট পুরানোর লক্ষ্যে যেই বিজ্ঞপ্তিটা তারা জারি করেছে, এই মানে ন্যাক্কারজনক ঘটনাটা ঘটিয়েছে, সেটা অবিলম্বে বন্ধ হোক। আমরা এরপরে আমরা মহকুমা শাসকের সঙ্গে এই এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করব এবং আমরা দরকার প্রয়োজন পড়লে আমরা এর বাইরেও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা যাব, যাতে আগামী দিন এই ব্যাপারে আরও নির্দিষ্ট ডেট বরাদ্দ করে এই দর প্রক্রিয়াটা সম্পূর্ণ করা হয়।
আমার নাম কৃষ্ণপদ বিশ্বাস, আমি মেখলিগঞ্জ স্থানীয় বাসিন্দা। এইবার আমরা জানতে পারি আমাদের পৌর এলাকায় পাট তামাক টোল গরুর হাটের বার্ষিক যে অকশন যেটা হয়, তিন বছর অন্তর সে অকশনটি এবার পৌরসভা এরা নিজেদের লোককে বরাতটা পাইয়ে দেওয়ার জন্য এরা অবৈধভাবে এরা টেন্ডার না ঝুলিয়ে এরা লাস্ট দিনে এরা কাজটা করেছে যেন অন্য কেউ পার্টিসিপেট না করতে পারে, এই জন্য চুপিসারে করেছে। এই জন্য আমরা আরও তো অনেক লোক আছে যারা এই ব্যাপারে পার্টিসিপেট করতে ইচ্ছুক, হ্যাঁ, সেই হিসাবে আমরা আবেদন করছি যেন এটা সঠিকভাবে কাজটা হয়, সবাই যেন পার্টিসিপেট করতে পারে। এই জন্যই আমরা আর কি ডিভিশন দিয়ে এসেছি একটা কমপ্লেন।